তাহলে জ্ঞানের দেবী কে ছিল? অ্যাথেনা। অ্যাথেনা কে ছিলেন? জ্ঞানের দেবী। বারো জনের মধ্যে এই চারজন ছিলেন শ্রেষ্ঠ। তাহলে কয়জনের মধ্যে চারজন শ্রেষ্ঠ ছিল? বারো জনের মধ্যে। তাহলে বারো জনের মধ্যে কয়জন শ্রেষ্ঠ ছিল? চারজন। নিজে প্রশ্ন করতে হবে, নিজের উত্তর করতে হবে, তাহলে সবচেয়ে বেশি মনে থাকবে। আর প্রতিটা লাইন তোমাদের বুঝে পড়তে হবে, তার সাথে সবচেয়ে বেস্ট অফ ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আন্ডারলাইন করবো এবং নোট ডাউন করে রাখবো। রাষ্ট্রের নির্দেশে পুরোহিতরা ধর্মীয় দায়িত্ব পালন করতেন। কাদের নির্দেশে পুরোহিতরা ধর্মীয় দায়িত্ব পালন করতেন? রাষ্ট্রের নির্দেশে। তাহলে কাদের নির্দেশে পুরোহিতরা ধর্মীয় দায়িত্ব পালন করতেন? রাষ্ট্রের নির্দেশে। আবার রাষ্ট্রের নির্দেশে কারা ধর্মীয় দায়িত্ব পালন করতেন? পুরোহিতরা। দেখো দুইটা প্রশ্ন পেলাম। ডেলোস দ্বীপে অবস্থিত ডেলফির মন্দিরে বিভিন্ন নগর রাষ্ট্রের মানুষ সমবেত হয়ে একসঙ্গে অ্যাপোলো দেবতার পূজা করত। ডেলোস দ্বীপে অবস্থিত ডেলফির মন্দির। ডেলফির মন্দির কোথায় অবস্থিত? ডেলোস দ্বীপে। ডেলফোর মন্দির কোথায় অবস্থিত? ডেলোস দ্বীপে। তাহলে ডেলফির মন্দির কোথায় অবস্থিত? ডেলোস দ্বীপে। আর ডেলোস দ্বীপে কোন মন্দির অবস্থিত? ডেলফির মন্দির অবস্থিত। বিভিন্ন নগর রাষ্ট্রের মানুষ সমবেত হয়ে একসঙ্গে অ্যাপোলো দেবতার পূজা করত। ডেলফির মন্দিরে সকল মানুষ একসঙ্গে মিলিত হয়ে কি কার পূজা করত? অ্যাপোলো দেবতার পূজা করত। কোন দেবতার পূজা করত? অ্যাপোলো দেবতার পূজা করত। ভেরি ভেরি ইম্পর্টেন্স, বাট এখানে কোশ্চেনগুলো অনেক বেশি ইম্পর্টেন্স, দেখে নিতে পারো। দার্শনিক চিন্তা ক্ষেত্রে গ্রিসে অভূতপূর্ব উন্নতি হয়েছিল। এখন আমরা দর্শন সম্পর্কে পড়ছি। পৃথিবী কিভাবে সৃষ্টি হয়েছে, প্রতিদিন কিভাবে এর পরিবর্তন ঘটছে, এসব ভাবতে গিয়ে গ্রিসে দর্শন চর্চার সূত্রপাত। মানে গ্রিসে যে দর্শন চর্চার সূত্রপাত হয় এটা কিভাবে হয়েছে, পৃথিবী কিভাবে সৃষ্টি হয়েছে এই প্রশ্ন বের করতে, প্রতিদিন কিভাবে এর পরিবর্তন ঘটছে এই বিষয়গুলো ভাবতে গিয়ে দর্শন চর্চার সৃষ্টি হয়েছে। থালেস ছিলেন প্রথম দিককার দার্শনিক। তাহলে প্রথম দিককার দার্শনিক কে ছিলেন? থালেস। প্রথম দিককার দার্শনিক কে ছিলেন? থালেস। থালেস কি ছিলেন? প্রথম দিককার দার্শনিক। প্রথম দিককার দার্শনিক কে ছিলেন? থালেস। তিনি প্রথম সূর্যগ্রহণের প্রাকৃতিক কারণ ব্যাখ্যা করেন। তাহলে প্রথম যে সূর্যগ্রহণ হয়, সূর্যগ্রহণ তো অনেকে বোঝো, সূর্যগ্রহণের যে প্রাকৃতিক কারণ সেটা ব্যাখ্যা করেন কে? সর্বপ্রথম থালেস। প্রথম দিককার মানে প্রথম দিককার দার্শনিক কে ছিলেন? থালেস ছিলেন।
তিনি প্রথম সূর্যগ্রহণের প্রাকৃতিক কারণ ব্যাখ্যা করেন থালেস। এরপর গ্রিসে যুক্তিবাদী দার্শনিকের আবির্ভাব ঘটে। অনেক যুক্তিবাদী তখন দার্শনিকদের আবির্ভাব ঘটে, তাদের বলা হতো সফিস্ট। গ্রিসের যুক্তিবাদী দার্শনিকদের যখন আবির্ভাব ঘটে তাদেরকে একসঙ্গে বলা হতো সফিস্ট। তাদেরকে কি বলা হতো? সফিস্ট। গ্রিসের যুক্তিবাদী দার্শনিকদের কি বলা হতো? সফিস্ট। তারা বিশ্বাস করতেন যে চূড়ান্ত সত্য বলে কিছুই নেই। পেরিক্লিস তাদের অনুসারী ছিলেন। সক্রেটিস ছিলেন এ দার্শনিকদের মধ্যে সবচেয়ে খ্যাতিমান। সফিস্ট দার্শনিকদের মধ্যে সবচেয়ে খ্যাতিমান ছিলেন কে? সক্রেটিস। কে ছিলেন? সক্রেটিস। সফিস্ট। তো গ্রিসে তো অনেক যুক্তিবাদী দার্শনিক দেখা যায়, তাদের ভিতর তাদেরকে সবাইকে একসঙ্গে বলা হতো সফিস্ট। আর সফিস্ট বলতে সফিস্টের ভিতরে সবচেয়ে ভালো দার্শনিক ছিল, সবচেয়ে খ্যাতিমান দার্শনিক ছিল হচ্ছে সক্রেটিস। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, দেখে নিতে পারো। তার শিক্ষার মূল দিক ছিল আদর্শ রাষ্ট্র ও সৎ নাগরিক গড়ে তোলা। সক্রেটিসের এটা মূল উদ্দেশ্য ছিল, আদর্শ একটা রাষ্ট্র গড়তে হবে এবং নাগরিক গড়ে তুলতে হবে। অন্যায় তার শিক্ষার মূল দিক ছিল আদর্শ রাষ্ট্র, সৎ নাগরিক গড়ে তোলা। অন্যায় শাসনের প্রতিবাদ করার শিক্ষাও তিনি দেন। অন্যায় যারা করত সেসব শাসনের প্রতিবাদ করার শিক্ষা দিয়েছিলেন। সক্রেটিসের শিষ্য প্লেটো গ্রিক দর্শনকে চরম উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে যেতে সক্ষম হন। তাহলে সক্রেটিস শিষ্য ছিল প্লেটো, তো প্লেটোর শিক্ষক ছিল সক্রেটিস, সক্রেটিসের ছাত্র ছিল প্লেটো, মানে শিষ্য। গ্রিক দর্শনকে চরম উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হন। তাহলে গ্রিক দর্শনকে চরম উন্নতির দিকে নিয়ে যেতে সক্ষম হনকে প্লেটো। ভেরি ভেরি ইম্পর্টেন্স, দেখে রাখো। প্লেটোর শিষ্য অ্যারিস্টটল একজন বড় দার্শনিক ছিলেন। তাহলে দেখো আমি এটা সংক্ষিপ্ত রূপ দিই ইস্পা। তো ইস্পার এটা হচ্ছে ইস্পা, সংক্ষিপ্তভাবে লিখবা। এসতে সক্রেটিস, পিতে প্লেটো, এতে অ্যারিস্টটল। প্রথমে সক্রেটিস ছিল, সক্রেটিসের হচ্ছে ছাত্র ছিল প্লেটো, প্লেটোর ছাত্র ছিল অ্যারিস্টটল। তাহলে ইস্পা একবারে মনে রাখবা, ইস্পা, এসতে সক্রেটিস, পিতে প্লেটো, এতে অ্যারিস্টটল। তাহলে প্লেটোর শিষ্য ছিল, প্লেটোর শিষ্য ছিল অ্যারিস্টটল, একজন বড় দার্শনিক ছিলেন। তাহলে অ্যারিস্টটলও কিন্তু অনেক একজন বড় ধরনের দার্শনিক ছিলেন।
বিজ্ঞান বিষয়ে আলোচনা করি একটু দেখি। গ্রিকরা প্রথম বিজ্ঞান চর্চার সূত্রপাত করে ছয়শো খ্রিস্টপূর্বাব্দে। পৃথিবীর মানচিত্র প্রথম অঙ্কন করে গ্রিক বিজ্ঞানীরা। গ্রিকরা প্রথম বিজ্ঞান চর্চার সূত্রপাত করে কত খ্রিস্টাব্দে? ছয়শো খ্রিস্টাব্দে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, দেখে রাখবা। গ্রিকরা প্রথম বিজ্ঞান চর্চার সূত্রপাত করে কত সালে? ছয়শো খ্রিস্টাব্দে। প্রথম বিজ্ঞান চর্চার সূত্রপাত করে ছয়শো খ্রিস্টাব্দে কারা? গ্রিকরা। পৃথিবীর মানচিত্র প্রথম অঙ্কন করেন কারা? গ্রিক বিজ্ঞানীরা। পৃথিবীর মানচিত্র প্রথম অঙ্কন করেন কারা? গ্রিক বিজ্ঞানীরা। তাহলে গ্রিক বিজ্ঞানীরা প্রথম অঙ্কন করেন কিসের? পৃথিবীর মানচিত্র। গ্রিক বিজ্ঞানীরা প্রথম অঙ্কন করেন কিসের? গ্রিক পৃথিবীর মানচিত্র। ভেরি ভেরি ইম্পর্টেন্স, দাগে রাখবা। তারাই প্রথম প্রমাণ করেন যে পৃথিবী একটি গ্রহ, পৃথিবী একটা গ্রহ এবং তার নিজ কক্ষপথে আবর্তিত হয়। গ্রিক জ্যোতির্বিদরা সূর্য ও চন্দ্র গ্রহণের কারণ নির্ণয় করতে সক্ষম হন। তাহলে জ্যোতির্বিদ মানে কোন জ্যোতির্বিদরা সূর্য চন্দ্রগ্রহণের কারণ নির্ণয় করতে সক্ষম হন কারা? গ্রিক জ্যোতির্বিদরা। গ্রিক জ্যোতির্বিদরা কারা? গ্রিক জ্যোতির্বিদরা। চাঁদের নিজস্ব কোনো আলো নেই, আসলে চাঁদের কোনো নিজস্ব আলো নেই। বজ্র ও বিদ্যুৎ জিউসের ক্রোধের কারণে নয়। বজ্রপাত হয়, বিদ্যুৎ চমকায়, জিউসের ক্রোধের কারণে নয়, প্রাকৃতিক কারণে ঘটে। জিউসের ক্রোধ, জিউস বলতে তাদের দেবতা বলা হতো, বজ্র বিদ্যুৎ হতে জিউসের কারণে, কিন্তু আসলে এটা হচ্ছে প্রাকৃতিক কারণে ঘটে। এই সত্য তারাই প্রথম আবিষ্কার করেন যে বজ্র এবং বিদ্যুৎ, বজ্র এবং বিদ্যুৎ চমকানো এটা সম্পূর্ণটা প্রাকৃতিক কারণে ঘটে থাকে। এটা সর্বপ্রথম প্রথম আবিষ্কার করেন কারা? গ্রিক বিজ্ঞানীরা। জ্যামিতির পণ্ডিত ইউক্লিড পদার্থবিদ্যায় পারদর্শী ছিলেন। জ্যামিতির পণ্ডিত ইউক্লিড পদার্থবিদ্যায় পারদর্শী ছিলেন। পদার্থবিদ্যায় পারদর্শী ছিলেন কে? ইউক্লিড। সেটা ছিল জ্যামিতির পণ্ডিত ছিল ইউক্লিড। বিখ্যাত গণিতবিদ পিথাগোরাস। তাহলে বিখ্যাত গণিতবিদের নাম কি? পিথাগোরাস। চিকিৎসা বিজ্ঞানী হিপোক্রেটিসের যথেষ্ট খ্যাতি ছিল। বিখ্যাত গণিতবিদ কে ছিল? পিথাগোরাস। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখতে পারো। চিত্র যাকে দেখলে এই যে এর নাম হচ্ছে সক্রেটিস। চিকিৎসা বিজ্ঞানী কিসের জন্য যথেষ্ট খ্যাতি ছিল? হিপোক্রেটসের জন্য। হিপোক্রেটিসের যথেষ্ট খ্যাতি ছিল। হিপোক্রেটিসের জন্য যথেষ্ট খ্যাতি ছিল।
স্থাপত্য ও ভাস্কর্য। গ্রিক শিল্পের বিশেষ করে স্থাপত্য ভাস্কর্যের বিশেষ উন্নতি হয়েছিল। তাহলে বিশেষ করে স্থাপত্য ভাস্কর্যের বিশেষ উন্নতি হয়েছিল কাদের? কোন শিল্পের? গ্রিক শিল্পের। কোন শিল্পের? গ্রিক শিল্পের। গ্রিক চিত্রশিল্পের নিদর্শন মৃৎপাত্র আঁকা চিত্রের মধ্যে দেখা যায়। গ্রিক চিত্রশিল্পের যে নিদর্শন রয়েছে মৃৎপাত্র, মৃৎপাত্র আঁকা চিত্রের মধ্যে দেখা যায়। মৃৎপাত্র বলতে মাটির পাত্র। স্থাপত্যের সুন্দর সুন্দর নিদর্শন গ্রিসের বিভিন্ন স্থানে ছড়িয়ে আছে। বড় বড় স্তম্ভের উপর তারা প্রাসাদ তৈরি করত, আর প্রাসাদের স্তম্ভগুলো থাকতো অপূর্ব কারুকাজ, দেখো কারুকার্য খচিত। পার্থেনন মন্দির বা দেবী অ্যাথেনার মন্দির স্থাপত্য কীর্তির অন্যতম নিদর্শন। তাহলে কোন মন্দির স্থাপত্য কীর্তির অন্যতম নিদর্শন? পার্থেনন মন্দির বা দেবদেবী দেবী অ্যাথেনার মন্দির। পার্থেনন মন্দির বা দেবী অ্যাথেনার মন্দিরের স্থাপত্য কীর্তির অন্যতম নিদর্শন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে কোন মন্দির স্থাপত্য কীর্তির অন্যতম নিদর্শন? পার্থেনন মন্দির বা দেবী অ্যাথেনার মন্দির। অ্যাথেন্সের অ্যাক্রোপলিসে স্থাপত্য সুন্দর নিদর্শনের ভগ্নাবশেষ এখনো চোখ পড়েনি। গ্রিক ভাস্কর্য পৃথিবীর চিত্রকলার ইতিহাসে এক স্বর্ণযুগের জন্ম দিয়েছিল। পৃথিবীর চিত্রকলার ইতিহাসে এক স্বর্ণযুগের জন্ম দিয়েছিল কোনটা? গ্রিক ভাস্কর্য। কোন ভাস্কর্য? গ্রিক ভাস্কর্য। সে যুগের প্রখ্যাত ভাস্কর্য শিল্পী ছিলেন মাইরন। সে যুগের প্রখ্যাত ভাস্কর্য শিল্পী ছিলেন কে? মাইরান, ফিডিয়াস, প্রাক্সিস্টেলাস। সে যুগের প্রখ্যাত ভাস্কর্য শিল্পী ছিলেন Myron, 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 Phidias, Phidias, Phidias. দেখো প্রাক্সিস্টে, দেখো সিস্টেলেস, পাঁচ প্রাক সিস্টে, প্রাক সিটে, দেখো প্রাক্সিটেলেস, প্রাক্সিটেলেস আর ফিডিয়াস, মাইরন তিনজন ছিল মানে বিখ্যাত বা প্রখ্যাত ভাস্কর্য শিল্পী হিসেবে পরিচিত ছিল। খেলাধুলা। শিশুদের খেলাধুলার প্রতি বিশেষ নজর দেওয়া হতো। বিদ্যালয়ে তাদের খেলাধুলার হাতে খড়ি হতো। শরীর চর্চা খেলাধুলার প্রতি গ্রিকদের যথেষ্ট আগ্রহ ছিল।
উৎসবের দিনে উৎসবের দিনে গ্রিসে নানা ধরনের ক্রীড়া প্রতিযোগিতা হতো। মানে কোন দিনে গ্রিসে নানা ধরনের ক্রীড়া প্রতিযোগিতা হতো? উৎসবের দিনে। কোন দিনে? উৎসবের দিনে। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিল দেবতা জিউসের সম্মানে অনুষ্ঠিত প্রতিযোগিতা। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিল দেবতা জিউসের সম্মানে দেবতা জিউসের সম্মানে অনুষ্ঠিত প্রতিযোগিতা। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.